বন্ধুরা নমস্কার, জয় মা ভদ্রকালী। আজকের রাশিফল এই ছোট্ট চ্যানেলে আপনাদের সুস্বাগতম এবং আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আপনাদের দিন শুভ মঙ্গলময় হোক। ওং দেবেন্দ্র মৌলি মন্দার মুকরন্দ কনারুণা বিঘ্ন হরন্তু হেম্ব চরণাম বুঝবেনব। বৃশ্চিক রাশিচক্রের অষ্টম রাশি। এটি একটি মহিলা রাশিচক্র সাইন। এর প্রতীক বিছে। এটি জলের উপাদানের রাশিচক্র। এই রাশির অধিপতি মঙ্গল। এই রাশির দিকটি উত্তর। এই রাশিচক্রে বিশাখা নক্ষত্রের চতুর্থ পর্ব, অনুরাধা এবং জ্যেষ্ঠ নক্ষত্রের সমস্ত পর্যায়ে অন্তর্ভুক্ত রয়েছে। এই রাশির শাসক গ্রহ হল মঙ্গল এবং এই রাশির দেবতা হলেন শ্রী হনুমানজি মহারাজ এবং ভগবান শ্রীরাম। বৃশ্চিক রাশির মানুষ কঠোর প্রকৃতির হন। বৃশ্চিক রাশির মানুষ আবেগপ্রবণ এবং সংবেদনশীল হন। একটু রহস্যময় প্রকৃতির হন এরা। গোপন কথা গোপন রাখতে চান। আমরা কঠোর পরিশ্রমের মাধ্যমে জীবনে স্থিতিশীলতা অর্জন করতে চান। পরিশ্রমকে মোটেও ভয় পান না। বৃশ্চিক রাশির শাসক গ্রহ মঙ্গল। মঙ্গল গ্রহের প্রকৃতি অনুসারে বৃশ্চিক রাশির লোকেরা তীক্ষ্ণ, নিয়মানুবর্তী, কঠোর পরিশ্রমী, সংগ্রামী, আত্মবিশ্বাসী এবং উচ্চ প্রশাসনিক ক্ষমতার অধিকারী। অনুসন্ধানী প্রকৃতির হন তারা। বৃশ্চিক রাশির চিহ্ন। বৃশ্চিক রাশির প্রতীক হল বিছে। বৃশ্চিক রাশির গুণ। বৃশ্চিক রাশির জাতকরা সাহসী, দৃঢ়প্রতিজ্ঞ, জেদি, সত্যিকারের বন্ধু, আবেগপ্রবণ এবং চতুর প্রকৃতির হন। বৃশ্চিক রাশির খামতি। মঙ্গল গ্রহের আধিপত্য রাশি হওয়ায় বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দ্রুত রেগে যান। সন্দেহজনক প্রকৃতির হওয়ায় তাদেরও ক্ষতি হয়। অবিশ্বাসও হয় দ্রুত। বৃশ্চিক রাশির কেরিয়ার। মঙ্গল গ্রহের প্রভাবশালী ব্যক্তিত্বের কারণে এরা সেনাবাহিনী, পুলিশ, প্রশাসন, প্রতিরক্ষা ব্যবস্থা এবং খেলাধুলার সঙ্গে যুক্ত থাকতে পছন্দ করেন। এছাড়া জমি, যানবাহন, প্রকৌশল, শিল্পকলা, শিক্ষকতা, অস্ত্র বিজ্ঞান, বিক্রয় ব্যবস্থাপক, স্থপতি ও বিদ্যুৎ বিভাগে কাজ করা ভালো হয় এদের জন্য। স্বভাবগতভাবে চঞ্চল হওয়ায় ব্যবসায়িক বিষয়ে তারা একটু দুর্বল হন। বন্ধুরা, আপনারা যদি আজকের রাশিফল চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আগামী আপডেটের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে প্রেস করে আমাদের পাশে থাকুন। যাই হোক, আবার মূল বিষয়ে আসা যাক। বৃশ্চিক রাশি দৈনিক রাশিফলের পূর্বাভাস বলছে, শান্ত শক্তি আপনাকে তীব্র পছন্দের মাধ্যমে গাইড করে। আজ আপনার অনুভূতিগুলি গভীরভাবে চলে, তবে আপনার ইচ্ছা স্পষ্ট। কঠোর সিদ্ধান্তগুলি পরিচালনা করতে এবং নিরাপদে অবিচল পদক্ষেপের সাথে ঘনিষ্ঠ বন্ধনগুলি রক্ষা করার জন্য অভ্যন্তরীণ শান্ত বিশ্বাস করুন। আপনি মনোযোগী এবং সুরক্ষামূলক বোধ করেন। অগ্রাধিকারগুলি বাছাই করতে এবং প্রতিশ্রুতি রাখতে সাবধানতার সাথে চিন্তাভাবনা করুন। ছোটখাটো সৎ কথাবার্তা বন্ধুদের সঙ্গে উত্তেজনা কমিয়ে দেয়। গুরুত্বপূর্ণ কাজগুলিতে চুপচাপ কাজ করুন এবং দুবার বিশদ পরীক্ষা করুন। শান্ত পছন্দগুলি অগ্রগতির দিকে পরিচালিত করুক। তীক্ষ্ণ উত্তর এড়িয়ে চলুন এবং অবিচল সাফল্যের জন্য আপনার সীমাবদ্ধতাকে সম্মান করুন।
brichik rashi প্রেমের রাশিফল আজ আবেগ গভীর হয় এবং উন্মুক্ত সত্য দৃঢ় বন্ধন নিয়ে আসে। প্রয়োজন সম্পর্কে সততার সাথে কথা বলুন এবং বিচার না করে শুনুন। যদি একা থাকে, দয়ালু সংকেত লক্ষ্য করুন এবং ধীর বন্ধুত্ব রোম্যান্সে পরিণত হতে দিন। দম্পতিরা ভাগ করে নেওয়া ছোট আচার এবং অবিচল যত্নের মাধ্যমে বিশ্বাস পুনর্নবীকরণ করতে পারে। গোপন উদ্বেগ এড়িয়ে চলুন, ছোট ছোট চিন্তাগুলি শান্তভাবে ভাগ করুন। একসাথে মৃদু সময় এবং স্পষ্ট প্রতিশ্রুতিগুলি পুরানো সন্দেহ নিরাময়ে সহায়তা করে। কোমলতা আপনার কাজগুলোকে পরিচালিত করুক এবং দয়ালু ও সরল কাজের মাধ্যমে আনুগত্য দেখান। ছোট ছোট বিস্ময় দ্রুত হৃদয়কে উষ্ণ করে। বৃশ্চিক রাশিফল আজ কাজটি পরিষ্কার মনোযোগ এবং সাবধানী পছন্দের জন্য আহ্বান জানায়। অবিচল পদক্ষেপের সাথে জটিল কাজগুলি মোকাবেলা করুন এবং চূড়ান্ত করার আগে প্রতিটি বিশদ পরীক্ষা করুন। আপনার শান্ত সংকল্প অন্যকে আপনার বিচারকে বিশ্বাস করতে বাধ্য করে এবং একটি নতুন দায়িত্ব আনতে পারে। সময়সীমা মাথায় রাখুন এবং প্রয়োজনীয় সহায়তার জন্য জিজ্ঞাসা করুন। ক্ষমতার লড়াই এড়িয়ে চলুন এবং ন্যায্য সমাধানের দিকে মনোনিবেশ করুন। ছোট ছোট উন্নতি এখন পরবর্তী কাজগুলিকে আরও মসৃণ করে তোলে। আপনার দক্ষতার উপর বিশ্বাস রাখুন, প্রতিটি ছোট চ্যালেঞ্জ থেকে শিখতে থাকুন এবং পথে ছোট জয়গুলি উদযাপন করুন। brichik রাশিফল আজ আপনার আর্থিক অবস্থা সতর্কতার সাথে দেখা দরকার। আপনি যে বিলগুলি হ্রাস করতে পারেন সেগুলি পুনরায় দেখুন এবং পুনরাবৃত্ত চার্জগুলি নোট করুন। তথ্য যাচাই না করে দ্রুত বিনিয়োগ বা ঝুঁকিপূর্ণ প্রতিশ্রুতিগুলি এড়িয়ে চলুন। যদি কোনো নতুন চুক্তির প্রস্তাব দেওয়া হয় তবে পরিষ্কার প্রশ্ন জিজ্ঞাসা করুন এবং আস্তে আস্তে সমস্ত শর্তাবলী পড়ুন। যে কোনো অতিরিক্ত তহবিলের একটি ছোট অংশ সংরক্ষণ করুন এবং ভবিষ্যতের প্রয়োজনের জন্য প্রাপ্তি রাখুন। বিশ্বস্ত পরামর্শদাতার সাথে পরিকল্পনাগুলি ভাগ করে নেওয়া ত্রুটিগুলি শনাক্ত করতে সহায়তা করে। স্মার্ট, শান্ত পদক্ষেপগুলি পরবর্তী পছন্দগুলির জন্য একটি স্থিতিশীল ভিত্তি তৈরি করে এবং এখনই মাসিক পর্যালোচনা পরিকল্পনা করে। brichik রাশির স্বাস্থ্য রাশিফল আজ ভালো ঘুম এবং শান্ত বিরতির সাথে আপনার শক্তি রক্ষা করুন। কোনো শক্ত পেশি সহজ করতে মৃদু প্রসারিত করার চেষ্টা করুন এবং যখন পারেন তখন হাঁটুন। যদি স্ট্রেস বাড়ে তবে ধীর শ্বাস প্রশ্বাসের অনুশীলন করুন এবং ছোট ছোট কাজগুলিতে মনোনিবেশ করুন যা শান্ত করে তোলে। সহজ, তাজা খাবার খান এবং ভারী দেরি স্ন্যাক্স এড়িয়ে চলুন। ক্লান্ত হয়ে পড়লে জল পান করুন এবং বিশ্রাম নিন। নিজের সাথে সদয় কথা বলুন এবং উদ্বেগগুলি ভাগ করে নেওয়ার জন্য একজন শান্ত বন্ধুর সন্ধান করুন। ছোট প্রতিদিনের যত্ন সময়ের সাথে সাথে শক্তিশালী স্বাস্থ্য তৈরি করে এবং এর ফলে অবিরাম অগ্রগতি ঘটে। দর্শক বন্ধুরা, আমাদের প্রোগ্রাম যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা জানুন আর আপনার প্রিয় মানুষটিকে জানতে শেয়ার করে দিন। মা ভদ্রকালীর নাম নিয়ে বলছি, আপনাদের দিন শুভ মঙ্গলময় হোক। জয় মা ভদ্রকালী। হর হর মহাদেব।